আপনি যখন শুরু করেন, তখনই আপনার প্রতিদিন একটা নতুন গল্প তৈরি হয়। আপনি যতক্ষণ নড়াচড়া করেন না, সাফল্য নিজেই আপনার নাম লিখে দেয় না। মনে রাখবেন, শেষ পর্যন্ত জয় হয়, তবে জয় তখনই আসে যখন আপনি আজ থেকে শুরু করেন। একটি ছোট্ট রুটিন দিনেও যোগ করুন। পাঁচ মিনিট নতুন কিছু শেখা, দশ মিনিট কাজটা ভাঙভাঙে করা, একটি কাজকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে শেষ করা। এগুলো একসঙ্গে মিললে সমস্যাগুলো আপনি নিজেই ভাঙতে শুরু করেন। দেখুন, ধরা যাক আপনি আজ একটি বস্তুকে চালু করলেন, তখন আপনার সামনে কেবল একটি পাথ খোলা থাকবে, ধারাবাহিকতা। না হলে হাজার চেষ্টা করেও কবে ফলাফল তা ঠিক বলা ইম্পসিবল। কিন্তু প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে বড় লক্ষ্যের কাছাকাছি নিয়ে যায়। তাই আজই একটি ছোট শুরু করুন। কমেন্টসে বলুন আপনি আজ কি শুরু করবেন। আমরা সবাই আপনার পাশে দাঁড়াব। মনে রাখবেন, সফলতা একটি সিগন্যাল নয়, একটি সিদ্ধান্ত। সফলতা ভাবনার খুঁটি। তবে আজ আমি আপনাকে এমন কয়েকটি আনকমন মাইন্ডসেটস দিতে যাচ্ছি যা খুব বেশি লোক প্র্যাকটিস করে না। তার ফলে যে ফলাফল আপনি দেখতে পাবেন তা অন্যদের চেয়ে আলাদা। সাফল্য এক প্রশ্নের মতো, আপনি কি জিজ্ঞেস করছেন? সাধারণত আমরা প্রশ্ন করি, আমি কিভাবে ব্যর্থ হব না? কিন্তু সত্যি শক্ত প্রশ্ন হল, আমি কিভাবে এই সমস্যা থেকে শেখা সম্ভব? ব্যবহার ডেইলি কোয়েশ্চেন জার্নাল। আজ আমি কি শিখলাম? একটি সমস্যা থেকে একটি শেখা নোট করুন। সময় আপনার শত্রু নাকি সঙ্গী, এই ভাবনাটা বদলান। জয় তখনই আসে যখন আপনি সময়কে সাপোর্ট হিসেবে নেন, না যে আপনি সময়কে স্লাইসারে ফেলেন। প্র্যাকটিস। সবচেয়ে বড় বাধা হল নিজেকে প্রকাশ করতে না পারা। নেগেটিভিটি আসে, কিন্তু আপনি তাকে পুনর্বিবেচনা করতে পারেন। Technique: contribute positive counter narrative. প্রতিটি নেগেটিভ থটের সাথে একটি পজিটিভ অ্যাকশনের পেয়ারিং। বাইরে গিয়ে ছোট সাহায্য, মেন্টারশিপ, অ্যাকাউন্টেবিলিটি বাডি। ফেলিয়ারকে আপনি যদি ফিডব্যাকের মতো গ্রহণ করেন, তবে আপনি আর কখনও একই ভুল করবেন না। কি করবেন? একটি ভুল লিপিবদ্ধ করুন, একটি পরিবর্তন নেন। উইকলি রিভিউ, কোন সিদ্ধান্ত ভালো ছিল, কোনটি নয়।